যে কলকাতায় লাখ লাখ বাড়ি আছে, সব বাড়ি কোন বাড়িটা আমার নিজের বাড়ি যেটা, সেটা আমার ঠাকুরদাদা বানিয়েছে। এবার আমরা দেখে দেখছি যে ঠিক আছে, এবার সত্যি সত্যি ওর ভেতরে কী আছে না আছে আমরাও জানি না।
তাই হচ্ছে বহুতল
বহুতলের কথাও বলছি, বহুতল অনেক বাড়ি।
G plus four, G plus five যেগুলো হয়েছে।
একটা জিনিস যেরকম একটা বিশেষ করে একটা পত্রিকা যেভাবে অপপ্রচার করছে তার ব্যাপারে বলি, যেরকম কুণ্ডলিয়ার বাড়ি আরিয়ান কোলাপস করেছিল জুনের উনিশ তারিখ নাইনটিন এইটি নাইন, তখন কমল বোস মেয়র ছিলেন, এগারো জন মারা গেছিল। এটা প্রথম না যে গার্ডেন রিচে তেরো জন মারা গেছে। তারপর আট কলিন লেন, তখনও কমল বোস সাহেব মেয়র ছিলেন, আঠাশ সাত দু হাজার নব্বই, সেখানে পঁচিশ জন মারা গেছিল। তারপরে ভাঙুর কমপ্লেক্স, যেটা তখন প্রশান্ত চ্যাটার্জি সাহেব মেয়র ছিলেন, সেটায় তেরো জন মারা গেছিল। তারপর শিবালিক যখন পড়েছিল তখনও প্রশান্ত চ্যাটার্জি সাহেব এ ছিলেন, মেয়র ছিলেন, জুলাই দু হাজার সাতাশ উনিশশো পঁচানব্বই, তাতেও ষোলো জন মারা গেছিল। তারপরেও অনেকগুলো বিল্ডিং পড়েছে, কেউ মারা যায়নি কিন্তু বিল্ডিং পড়েছে, অনেকগুলো বিল্ডিংই ভেঙে ভেঙে মাঝে মাঝে পড়ে। এই যে ধরুন কলোনি আট নম্বর কলিন্স লেনে যে বাড়িটা দু হাজার আঠাশ সাত দু হাজার উনিশশো নব্বই সালে, সেটা কিন্তু ইলিগাল বাড়ি ছিল। তার মানে ইলিগাল নব্বই সাল থেকেও হচ্ছে, এখনই যে ইলিগাল সব হচ্ছে তা নয়। তবে হ্যাঁ, আমাদের যেটা বিশেষ করে আমার আসার পরে যেটা চেষ্টা করেছি ইলিগাল বন্ধ করার, কিন্তু অনেকগুলো জায়গায় সেটা হয়ে গেছে। এখন আমরা যেটা গার্ডেন রিচের পরে আমাদের একটা মানে বুদ্ধি হয়েছে যে আমরা এখন রোস্টার দিয়ে প্রত্যেকটা রোস্টার করে কোন রাস্তায় গেছো না গেছো, কোন রাস্তায় কী বিল্ডিং হয়েছে সেটাকে একদম পুরো অ্যাপে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আরেকটা যেটা আমরা করছি সেটা হচ্ছে যে ওই এ ওপরে ওই জিআইএস বলে না, G P S, G P S tagging করে দিই, Geo tagging geo tagging করে দিচ্ছি যাতে কলকাতায় কোথায় কি বিল্ডিং আছে, কোথায় কি ওয়াটার বডি আছে, এগুলো সব আমাদের নজরের মধ্যে থাকবে।
G P S G P S G P S tagging, geo tagging, G geo tagging.
যেটা ভবানী এই ইয়েতে বাঘাযতীনে যেটা বাড়ি ভেঙে মানে যেটা হেলে গেছিলো, যেটা আমরা ভাঙছি, সেটার নিচে কোনো ওয়াটার বডি ছিল না।